জাঁকিয়ে কিন্তু শীত পড়েই গেছে, আর এই শীতকাল হলো আমার সবচেয়ে ফেভারিট সিজনের মধ্যে একটা সিজন। আর শীতকালের সবচেয়ে ভালো লাগার জিনিস হলো আমার রং বেরঙের সবজি। যদিও আজকাল সারা বছর ধরেই সব সবজি পাওয়া যায়, কিন্তু শীতকালের সবজিগুলোর যেন টেস্ট থাকে অন্যরকম, যাকে বলে দারুণ সুস্বাদু। তাই আজকে আমি শীতের সবজিগুলোর মধ্যে বেছে নিয়েছি মূলো। এখানে আমি নিয়েছি চারটে মূলো। মূলোগুলোকে ভালো করে ছাড়িয়ে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতেই পারছো যে আমি মূলো দিয়ে কি রান্না করব। চটজলদি সময়ে সকালের টিফিন কিংবা রাতের ডিনারের জন্য তোমরা কিন্তু এই মূলোর পরোটা অতি সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারো। পুরো রেসিপিটা কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, তোমরা ততক্ষণ গিয়ে কমেন্ট বক্সে রেসিপিটা পড়তে থাকো। আর আমি এই নরম গরম মূলোর পরোটা নলেন গুড়ের রসগোল্লা আর টক দইয়ের সাথে খেতে থাকি।